আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে কবিরাজি শাস্ত্রের কিছু অতীব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো আমি দেখাবো। এটা হলো কলম, কালি, বিভিন্ন ধরনের কালি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি আপনাদেরকে কালি দেখাইতেছি। এই যে দেখেন, এটা হলো স্পেশাল রশ্মি কালি। এই যে দেখেন, জাফরানি রোশনাই, মানে জাফরান রশ্মি কালি এটা। এটার কালিটা হলুদ, ওই যে গোল্ডেন, মাথাটা গোল্ডেন কালার হয়, এটার কালিটা হলুদ ধরনের হবে। এই যে দেখেন, তা আমি আপনাদেরকে দেখাইতেছি, ঘুরায় ঘুরায় দেখেন কত সুন্দর। তারপরে আরেকটা কালি দেখাইতেছি, এটা গোলাপি কালার হবে। তা এটাও অরিজিনাল জাফরান কালি। এই যে দেখেন, অরিজিনাল মেশকো জাফরান কালি, এটাও ভালো, এটা বড় সাইজের, ঠিক আছে। এটার মধ্যে ছোটো আছে একটা, ওইটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এটা হলো ছোটো, ঠিক আছে। জাফরান কালি এটা পড়বে 300 টাকা, এটা হলো 500 টাকা, এটা হলো 150 টাকা, কিছু কমা রাখা যাবে। যারা আপনারা নিতে চান এই কালিগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে আমি কলম দেখাইতেছি এখন। দেখেন, এই যে দেখেন, এটা একটা কলম, এটা খুব পুরানো মডেলের কলম। তো এই কলমটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটার দাম পড়বে 150 টাকা, 150 টাকার দাম পড়বে এটার, এই কলমটার। পরে আরেকটা কলম দেখাইতেছি, এটা হলো আপডেট কলম, নতুন ভার্সন কলম। এই কলমটার দাম পড়বে 400 টাকা। এটার ভিতরে সিস্টেম করা আছে, শুধু এভাবে উপরে উঠাইবেন, আমি আপনাদেরকে দেখায় দিব। এটার দাম পড়বে 400 টাকা। এখানে দেখেন আরেকটা কলম আছে, এই যে দেখেন, এটার দাম পড়বে 250 টাকা। এই কলমটার দাম পড়বে 250 টাকা। এগুলির মধ্যে কালি ওঠানো খুব সহজ এবং এগুলি দিয়ে লিখতে খুব আরাম। তা আমি দেখায় দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন, সিরিজ যেভাবে সিরিজ দেওয়া উপরে রক্ত ওঠায় এভাবে উঠাইবেন। এই যে কলমের ভিতরে রেখে আপনারা শুধু এই যে এই প্রেসটা এভাবে টান দিবেন। এই যে দেখেন, ইচ্ছা করলে আপনি কালি আবার বের করেও ফেলতে পারবেন, আবার ভিতরে ঢুকাইতে পারবেন। এই যে দেখেন, এভাবে শুধু টান দিবেন, কালি উঠে যাবে, আবার কালি বের করেও ফেলতে পারবেন, ঠিক আছে। এই যে খুব সহজ, খুব সুন্দর। তো কলম দেখাইলাম আপনাদেরকে। তো আপনারা এই কলম কালি, এই যে আরও কালি দেখাইতেছি, দেখেন, এটা হলো, দেখেন, এটা হলো বিষ কালি, এটা হলো বিষ কালি, এটা হলো অষ্টতিতা কালি, অষ্টতিতা কালি, বিষ কালি, জাফরান কালি, কলম। তো এগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এগুলো কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন অচিরেই। হাবরু আহমারু হিজাতুন আরদিয়াতুন, হ্যাঁ, ওই যে কালিগুলো আছে, ওই কালিগুলো শীঘ্রই আসতেছে। এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের উপর চোখ রাখবেন।